জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক হওয়া নিয়ে নাটক যেন আর থামছেই না। এই অ্যাকাউন্ট হ্যাক হওয়ার বিষয়টা যেভাবে ডিল করা হয়েছে এবং যেভাবে এটাকে উদ্ধার করা হয়েছে বলে দাবি করা হচ্ছে এবং তার এই প্রেক্ষাপটে বঙ্গভবনের একজন কর্মকর্তাকে গ্রেপ্তার এবং গ্রেপ্তারের পর জামায়াতের সেক্রেটারি জেনারেল জনাব মিয়া গোলাম পরওয়ারের ইন্ডিয়া এবং বিএনপি মিলে যে প্ল্যান হাতে নিয়েছে বলে যে দাবি করেছেন, সেটার প্রেক্ষাপটেই একটু কথা বলতে চাই। জনাব শফিকুর রহমানের যে অ্যাকাউন্ট হ্যাক হয়েছে সেটা আপনারা নিশ্চয় জানেন, বলা হয়েছে কয়েক ঘন্টা পরেই সেটা আবার রিকভারি করা হয়েছে। আমার এই ক্ষুদ্র জ্ঞান মতে, আমি IT খুব স্পেশালিস্ট নই, কিন্তু মোটামুটি একটা ধারণা আছে যে এই ধরনের অ্যাকাউন্ট হ্যাক হলে সাধারণত একেবারে কম হলেও 24 ঘন্টা থেকে 72 ঘন্টা সময় নিয়ে থাকে। অনেক ক্ষেত্রে সেটা কয়েক সপ্তাহ লেগে যেতে পারে। কিন্তু কি করে এই কয়েক ঘন্টার মধ্যেই সেটা আবার রিকভার করা হলো, এটা নিয়ে তাদের যে প্ল্যান বি, সেই প্ল্যান বি নিয়ে একটু কথা বলি দর্শক। জনাব মিয়া গোলাম পরওয়ারের যে উক্তিটা, আমি সেটার থেকেই একটু আলোচনাটাকে সামনের দিকে নিয়ে যাই। তিনি বলছেন যে ইন্ডিয়া এবং বিএনপির এই প্ল্যান বি। প্রথমত হচ্ছে, দেখুন, যে সরোয়ার আলমকে গ্রেপ্তার করা হয়েছে, বলা হয়েছে যে তিনি যে সরকারি ইমেইল ব্যবহার করেন সেই ইমেইল থেকেই মালওয়ার বা আরও কোনো ধরনের, মনে করেন আপনার, ভাইরাস দিয়ে জনাব শফিক সাহেবের অ্যাকাউন্টটাকে হ্যাক করেছেন। এক পরে বলা হচ্ছে যে প্রথমে তার ডিভাইস হ্যাক করা হয়, তারপরে তার অ্যাকাউন্ট হ্যাক করে ওইখান থেকে পোস্টটা দেওয়া হয়েছে। দেখুন, এখানে একটা স্পষ্ট ধারণা আমাদের থাকা উচিত বলে আমি মনে করি। প্রথমত হচ্ছে, জনাব সরোয়ার আলম যদি এই কাজ করেই থাকেন, আমি বিতর্কের খাতিরে ধরে নিচ্ছি তিনি করবেন, এবং তাদের ভাষ্যমতে সেটা ইন্ডিয়া এবং বিএনপির প্ল্যান। প্রশ্নটা হচ্ছে, ভাই, ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা এবং এই কাজ যারা করে তারা কি এতটাই কাঁচা যে যাকে দিয়ে করাবেন তিনি তার অফিসের ইমেইল অ্যাড্রেস ইউজ করবেন? খেয়াল করুন, তার মানে এই বিষয়টা যে একটা স্যাবোটাজ এবং পরিকল্পিতভাবেই নির্বাচনের আগে তাদের যে কিছু জামাতি পুলিশ অফিসার আছেন বিভিন্ন জায়গায়, এদেরকে দিয়ে একটা নাটক সাজানো বা পরিস্থিতিকে গোলাটে করারই পরিকল্পনা বলে আমি মনে করি। জনাব সরোয়ার আলম যদি করতেই হয় এটা, তিনি কি করবেন? আলাদা একটা ইমেল অ্যাড্রেস হয়তো বা খুলবেন, অথবা বেনামে তিনি একটা ইমেল অ্যাড্রেস খুলবেন, খুলে সেখান থেকে তিনি সেই সফটওয়্যারটা পাঠিয়ে বা আপনার ভাইরাসটা পাঠিয়ে তিনি কি করবেন, তার অ্যাকাউন্ট হ্যাক করাবেন অথবা ডিভাইসটা হ্যাক করবেন। এখন তারা যে বলছেন যে এই সরওয়ার আলমকে গ্রেপ্তার করার পরে আমরা দেখলাম যে ডিবি এবং পুলিশের মধ্যে এক ধরনের দ্বিধা বিভক্তি। তারা বললেন যে পুলিশ বলল যে তাকে এইটার জন্য অভিযুক্ত করে গ্রেপ্তার করা যায়, কিন্তু ডিবি বলল যেহেতু তার এই সরকারি ইমেইলটা, খেয়াল করুন, সরকারি ইমেইলটা জনাব শফিকুর রহমানের অ্যাকাউন্ট হ্যাক হওয়ার আগেই ওই ব্যক্তির ইমেইলটা হ্যাক হয়েছিল। আরেকবার, জনাব সরওয়ার আলমের ওই সরকারি কাজে ব্যবহৃত যে ইমেইলটা, ওইটা ডক্টর শফিকের অ্যাকাউন্ট হ্যাক হওয়ার আগেই কিন্তু তার ইমেইল হ্যাক হয়ে যায়। তার মানে এটা যে স্যাবোটাজ এবং পরিকল্পিত জামায়াতি প্রপাগান্ডা, এটা সুস্পষ্টতই প্রমাণিত যে তারাই তাদের লোক দিয়ে আগে ওই ব্যক্তির ইমেইলটাকে হ্যাক করেছে, আর ওই হ্যাক করা ইমেইল থেকে ওই শফিক সাহেবের অ্যাকাউন্টটাকে হ্যাক করার জন্য ভাইরাস অ্যাটাক করা হয়েছে। পরিষ্কার। তার মানে এটি যে সাজানো একটি নাটক, এটা বোঝার অপেক্ষা রাখে না। তারপর বলা হচ্ছে যে ইন্ডিয়ার যে গোয়েন্দা সংস্থা, দেখুন ভাই, ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা তো অনেক শক্তিশালী গোয়েন্দা সংস্থা, তারা এই কাজ এত কাঁচা কাজ করবে আমি সেটা মনে করি না। এখন প্রশ্ন হচ্ছে কেনই বা তারা এটা করছে? কারণ নির্বাচন হলে 12 ফেব্রুয়ারি নির্বাচনে এটি যে কেউ বুঝে যে বিএনপি একটি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে। জামাতকে অনেকেই ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর চেষ্টা করছেন যে কেউ বলছেন যে 20 থেকে 25টা আসন পাবে বা 30টা আসন পাবে, কেউ আবার তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে। আমি কোনো ক্যালকুলেশনে, কোনো মেজারমেন্টে, কোনো অ্যাজামশনে জামাত 151টি আসন পেয়ে যাবে এটার কোনো ন্যূনতম কোনো সম্ভাবনাই আমি দেখছি না। তাহলে কেন বিএনপি এই কাজ করতে যাবে? বিএনপি তো গোড়ার থেকেই বলে আসছে আমরা একটা নির্বাচন চাই, নিরপেক্ষ নির্বাচন চাই, আমরা কোনো কারচুপি চাই না, কোনো কারসাজি চাই না, জনগণের ভোটে যারাই নির্বাচিত হবে তারাই ক্ষমতায় আসবে। তাহলে বিএনপি কেন এই কাজ করতে যাবে জামাতের? সেটা তো জামাতেরই বরং করার কথা, বিএনপিকে কালার করার জন্য বা নির্বাচনের পরিবেশকে কলুষিত বা নির্বাচনকে ম্যানিপুলেট করার জন্য। এর থেকে কি প্রমাণিত হয় শুনেন, নির্বাচনে সব সময় ওই প্রার্থী সেন্টারে গন্ডগোল লাগায় যে বুঝে যে সে নির্বাচন হলে পাশ করতে পারবে না। এটা জামাত করারই কথা। ফুটবল খেলায় বড় বড় প্লেয়ারদের আঘাত করে বা ফাউল করে কারা? দুর্বল প্লেয়াররা যখন দেখে যে সে ভালো খেলতেছে গোলটা দিয়ে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে তো ভালো প্লেয়ার তো বিএনপি, বিএনপি গোলটা দিচ্ছে, বিএনপি নির্বাচনে জয়লাভ করছে, বিএনপি কেন এই কাজ করতে যাবে?
জামাতের এই পরিকল্পনাটা যে এতটাই কাঁচা তারা করবেন, এবং ওই যে একটা কথা আছে না যে পুলিশের ভাষায় যে অপরাধী সবসময় নিজের অজান্তেই একটা প্রমাণ রেখে যায়। জামাতে ইসলামীর যে এই যে প্রপাগান্ডা, এই যে সরকারি কর্মকর্তাকে দিয়ে যে কাজটা তারা করিয়েছেন, এতটাই কাঁচা কাজ তারা করবেন, এটা বোধহয় তাদের আরেকটু মানে তারা যে স্যাবোটাজ করছেন বা অপরাধ করছেন, অপরাধগুলো করার ক্ষেত্রে তাদের আরেকটু বোধহয় পাকাপোক্ত হতে হবে। তার মানে এখন তারা নিজেরাই নিজেদের জালে আটকা পড়ছেন। তারপরে মনে করেন এই নির্বাচন নিয়ে আপনারা দেখেছেন গতকালকে একজন সাংবাদিক একেবারে ডিটেইলস দিয়েছেন ঢাকার কোন আসনে কত ভোট বেড়েছে, কোথাও অস্বাভাবিকভাবে ভোট কমেছে, গায়েব হয়ে গেছে ভোট। তার মানে তারা পরিকল্পনা করে সেই যে তাদের প্ল্যান বি, যেটা 162টি আসনকে তারা টার্গেট করছেন, বাকি অন্য প্রায় 140টি আসন থেকে তাদের ভোটার যারা আছে সবগুলো আসনেই তারা ভোটার স্থানান্তর করছেন এবং তারা ভোটার মাইগ্রেশন, যদি আমি বলি এটাকে, ভোটার মাইগ্রেশন করে নির্দিষ্ট কিছু আসনে তারা জয়লাভের টার্গেট নিয়ে এক ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করছেন। তারপরে আবার দেখেছেন গতকালকে জামায়াতের লক্ষ্মীপুরের একজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে জাল সিল তৈরি করতে। এই যে একের পর এক জামায়াত তার প্রপাগান্ডা এবং ইনভেস্ট করছে অবৈধ কাজের জন্য, অপকর্মের জন্য, কিন্তু কেন? তাদের কি একটু শিক্ষা হয়নি যে 15টা বছর মানুষ ভোট দিতে পারেনি, শুধুমাত্র একটি নিরপেক্ষ পরিবেশে নির্বাচনে ভোট দিয়ে ভোটের মাধ্যমে জনগণের প্রতিনিধি নির্বাচনের জন্যই তো আমি মনে করি মেইনলি এই 5 অগাস্টের অভ্যুত্থানটা হয়েছিল। সেই অভ্যুত্থান থেকে কি জামাত কোনোই শিক্ষা নেয়নি, নাকি সেই অতীত অভিজ্ঞতার মতো তাদের ঐতিহাসিকভাবে সবসময় তারা স্রোতের বিপরীতে হাঁটে? 47, 71, 86, 96 এবং সর্বশেষ 2024-এও। অনেকেই অনেক ধরনের প্রেডিকশন করছেন। দর্শক, আমি প্রায় 16 বছর থেকেই মিডিয়ায় কথা বলি এবং আমার 39 বছর থেকে আমার রাজনৈতিক একজন কর্মী হিসাবে আমি মাঠে ঘাটে কথা বলি, আমি প্রচারণা চালাচ্ছি। এই যে আমি এখানেও বিভিন্ন জায়গায় প্রচারণায় যাচ্ছি, আমি দেখছি মানুষের মধ্যে এক ধরনের জোয়ার এসেছে, সেই বাঁধ ভাঙ্গা জোয়ার। মানুষ মনে হচ্ছে যেন একটা জোয়ারের বন্যার পানির মতো বেশি জনসভায় উঠান বৈঠক ডাকা হয়, জনসভা হয়ে যায়, হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয় এবং মানুষের মধ্যে যে একটা আকাঙ্ক্ষা, তীব্র আকাঙ্ক্ষা যে তারা একটা ভোট দিতে চায় এবং তাদের চাওয়া একটাই, আমরা নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিতে চাই। জামায়াত কি মানুষের মনের ভাষা বুঝতে ব্যর্থ হচ্ছে?
কেনই বা তারা এই এখনো নির্বাচনের দিন কারচুপি করা, কারসাজি করা, একজনের অ্যাকাউন্ট হ্যাক করে নাটক সৃষ্টি করা, কিংবা জাল ব্যালটে সিল দেওয়ার জন্য দলীয় নেতাদের টাকার বিনিময়ে নিয়োগ দেওয়া, কেনই বা ভোটার মাইগ্রেশনের মতো এই ধরনের একটা ভোটিং হিপোক্রেসি, আমি এটাকে যদি ভোটিং হিপোক্রেসি বলে আখ্যায়িত করি, এই সকল কাজে তারা কেন সম্পৃক্ত হচ্ছে? উদার মনে জনগণের কাছে যান, জনগণের মনের ভাষা বুঝুন। তারা যদি আপনাকে একটি গণতান্ত্রিক, উদার গণতান্ত্রিক এবং সর্বোপরি যদি জনগণ মনে করে যে yes, at this moment you are the right political party to lead the nation, then yes, you will be elected. আপনি যদি আপনার কাজের দ্বারা আপনার সেই প্রতারণা কিংবা জনগণের স্রোতের বিপক্ষে গিয়ে রাজনীতির ড্রব্যাকসগুলা বা ব্যারিয়ারগুলোকে সামনে নিয়ে এসে রাজনীতিকে কলুষিত করতে চান, রাজনীতিকে নিজেদের মতো করে অতীত কালো অধ্যায়ের সাথে সংযুক্ত করতে চান, তাহলে আপনারা ইতিহাসের আস্তাকুঁড়েই নিক্ষিপ্ত হবে। অনেক পরিকল্পনা, অনেক জরিপ হতে পারে, বিভিন্ন ধরনের সংস্থা দিয়ে টাকার বিনিময়ে বিভিন্ন ধরনের জরিপ হতে পারে, কিন্তু আমি যেটা মাঠে ঘাটে যেটা দেখছি দর্শক, আমি যদি একটা আমাকে প্রেডিকশন দিতে বলেন, আমি বলবো যে বিএনপি 230 থেকে 255 বা 260টি আসন পাবে, জামায়াত 20 থেকে 25 বা 30টি আসন পাবে এবং বাকি 20টি আসন পাবে বিএনপির বিদ্রোহী প্রার্থী এবং যে আরও যে ছোটোখাটো কিছু দল আছে, যেমন জুনায়েদ সাকি, তারপরে ভিপি নূর সহ আরও কয়েকজন আছে, এরা মিলে পাবে হয়তোবা 20টার মতো আসন। অথচ এই জামাত যদি, আমার অপিনিয়ন হচ্ছে, তারা যদি এই আইসোলেটেড পলিটিক্যাল, আমি তাদেরকে অনেকবার বলেছি, এই আইসোলেটেড চিন্তা চেতনার থেকে বের হয়ে উদার গণতান্ত্রিকভাবে তারা যদি মানুষের কাছে যেত, মানুষকে তাদের দর্শন বোঝাতো, একবার সংবিধান দলের লগত থেকে আল্লাহর নামটা মুছে দেওয়া, আরেকবার নিয়ে আসা, একবার শরিয়া আইন প্রতিষ্ঠার কথা বলা, আরেকবার গণতান্ত্রিক হওয়া, একবার ক্ষমতায় গেলে শরিয়া আইন করবে না, আবার দলের নামের সাথে ইসলাম শব্দ যোগ করে, এই যে ডাবল স্ট্যান্ডার্ড, এই ডাবল স্ট্যান্ডার্ড থেকে বের হয়ে উদার মনে গণতান্ত্রিক পথে আসুন। আর যদি মনে করেন আপনারা সেই আফগানিস্তানের মতো কিংবা সিরিয়ার মতো কিংবা সোমালিয়ার মতো এই ধরনের কোনো পলিটিক্যাল আনস্টেবিলিটি সৃষ্টি করে ক্ষমতায় যাবেন, এই বাংলাদেশে অন্ততপক্ষে হিস্ট্রি সেটা অ্যালাউ করে না। এই দক্ষিণ এশিয়ার যে অঞ্চলে এই আমাদের বসবাস, এই অঞ্চলের মানুষ একটি উদার গণতান্ত্রিক এবং মধ্যপন্থার সমাজকেই পছন্দ করে এবং সেই মধ্যপন্থার সমাজকে পছন্দ করার ফলাফল আপনারা নিশ্চয়ই 12ই ফেব্রুয়ারি, আমি বিশ্বাস করি, বিএনপির তথা জাতীয়তাবাদী শক্তি তথা গণতন্ত্রে বিশ্বাসী দলের নিরঙ্কুশ বিজয়ের মধ্য দিয়ে আপনারা সেটা অনুধাবন করতে পারবেন। আজ এই পর্যন্ত।